এক আল্লাহর গোলামি করার জন্য আমাকে আপনাকে সৃষ্টি করা হয়েছে। আল্লাহর সংবিধান ছাড়া অন্য কারোর সংবিধান মানার জন্য আমাকে আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন পাঠান নাই, ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট বললেন, আলা লাহুল খালকু ওয়াল আমর, সাবধান, সৃষ্টি যার, আইন চলবে তার। আল্লাহ রাব্বুল আলামিন অপর আয়াতে বললেন, লাউ কানা ফীহিমা আলিহাতুন ইল্লাল্লাহু লাফাসাদাতা। আসমান এবং জমিনে যদি এক আল্লাহ ছাড়া অন্য কোনো আল্লাহ থাকতো, আসমান এবং জমিন ভেঙে চুরে ধ্বংস হয়ে যাইত। আসমান জমিনের এই পর্যন্ত আমরা যা কিছু দেখতেছি, কোনো গাছ কোনোদিন ঝগড়া করে নাই, কোনো প্রাণী কোনোদিন ঝগড়া করে নাই, সূর্য কোনোদিন চন্দ্রের সাথে ঝগড়া করে নাই, চন্দ্র কোনোদিন সূর্যের সাথে ঝগড়া করে নাই, নক্ষত্র, তারা, গ্যালাক্সি, ব্ল্যাক হোল, বিভিন্ন ছায়াপথ, কেউ কারোর সাথে কোনো ঝগড়া নাই। সকল সৃষ্টি সুন্দরভাবে শৃঙ্খলাভাবে চলাফেরা করতেছে। এটা কার হুকুমে বলুন তো? আল্লাহর। তাহলে বোঝা গেল, দেখেন তো, তিন ভাগ করার পরে, মানুষের মধ্যে তিন ভাগ করার পরে এক ভাগ হচ্ছে আল্লাহকে মানে, আর দুই ভাগের মধ্যে মানে না। তার মানে এটা বলতে পারি, মুসলিম সংখ্যা কম আর অমুসলিমের সংখ্যা কি ভাই বেশি। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয়ই মানুষ ক্ষতির মধ্যে রয়েছে। ও ভাই, মালিক অর্ডার করেছে এটা করো, মালিক নিষেধ করেছে এটা করো না। মালিকের কথা যে মানে না, তার চাকরি কি ভালো না মন্দ? সে কি লাভের মধ্যে আছে না লসের মধ্যে আছে? লসের মধ্যে আছে। যেই নারীকে আল্লাহ রাব্বুল আলামিন এত মর্যাদা দিয়ে বানালেন, যেই নারীকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাতের সাথে তুলনা করলেন যে তোমার ঘরে একটা মেয়ে হয়েছে মানে কি একটা জান্নাত, তোমার ঘরে দুইটা মেয়ে হয়েছে মানে কি দুইটা জান্নাত। আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, তোমার মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত। তাহলে যেই নারীকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতের সাথে তুলনা করলেন, ওই নারী সমাজ, আমার সম্মানিত মা এবং বোনেরা, আল্লাহর হুকুমকে বাদ দিয়ে, রাসূলের আদর্শকে বাদ দিয়ে ভাই বাজারে চলাফেরা করে কিনা? তাহলে এটা কি সময় কাজে লাগতেছে নাকি অপচয়? তাহলে সূরা আসরের শিক্ষা অনুযায়ী যেই ব্যক্তি সময় নষ্ট করবে সেই ব্যক্তি লসের মধ্যে আছে, ঠিক কিনা ভাই?